নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার চলে এলাম আপনাদের সাথে একটু গল্প করতে। এখন বাজে দেখুন বারোটা পনেরো। এই আধা ঘন্টা হয়নি আমি বাবার বাড়ির থেকে আবার এলাম গোপালনগরে। তো এসে দেখুন ঘরটা সব জামা কাপড় বাইরে বের করেছি, এই যে সবগুলো ধুতে হবে, সেজন্য তাড়াতাড়ি চলে এলাম। এই যে ঘরের ঘরটা একটু ঝাড়লাম, যাই হোক যেমন তেমন করে। টেবিলটা এখন মুছবো, টেবিলটা এখন মোছামুছি হচ্ছে। এই যে বিছানা চাদরটা পাল্টাবো, তারপরে জামা কাপড় কেচে রান্না বান্নার যদিও বা ঝামেলা নেই, কারণ বাড়ির থেকে ভাত নিয়ে এসেছি। তো আগে এই কাজগুলো সারি। আর ছেলে আমার দেখুন কোথায় গেল, স্নান করতে বলছি, এখনও স্নান করেনি। এই এত জামা কাপড় এখন কাচতে হবে, এটাই এখন ব্যাপার। বাইরে কিন্তু রোদ অনেক উঠেছে। আরও একটা বড় কাজ সারলাম এসেই আগে এই যে ড্রামটা নিয়ে আমি আর ছেলে মিলে জল নিয়ে আসলাম, এই যে সাইকেলে করে। এখন এইগুলো ঝাড়াঝুড়ি করে একটু ধোয়াধুয়ি করে আবার আপনাদের সাথে দেখা হবে। তো যাই হোক, কাচাকুচির পরে এই যে বিছানা চাদরটা তো পাল্টেছি, এই কম্বলটা রোদ্রে দিয়ে আর ভাঁজ করার সময় হয়নি। আলনাটাও গোছাতে হবে। আর আমার ছেলে কোথায় গেল? এখন বেগুন গাছগুলো আবার কত সুন্দর ফুল হয়েছে, দেখুন কত সুন্দর ফুল। এই যে দেখুন একটা কত সুন্দর বেগুন, এটা আবার পাওয়া যাবে কিনা পরে কে জানে। কি করছিস?
এই ঠাকুরগুলোকে দেখছি।
ঠাকুর ঘর তো এই যে ঠাকুর ঘরটা আবার লেপেছে।
এই এই যে আমার কার্তিক ঠাকুর, এই যে আমার সরস্বতী ঠাকুর। হাই বন্ধু,
তো বন্ধুরা দেখুন এখন বাজে প্রায় দুটোর বেশি। দেখুন কত জামা কাপড় কেচেছি, এই দেখুন কত জামা কাপড়। আমার ছেলে আবার বাড়ি ছিল না বলে এসে ওর ওর ঠাকুরের জায়গাটায় আবার লেপেছে। দেখুন এই যে আমার ছেলে ঠাকুর ঘর, এত জামা কাপড় কেচে এখন তো স্নান টান করে শীত লাগছে। আর আমার ছেলে এই যে এখন আমরা এখন ভাত খাবো। এখন বাজে কটা বাজে কোথায় ও?
কোথায় গেল? এই
এখন বাজে দুটো পনেরো। তো এটা একটা বাচ্চা যে আমার এখন রান্না করতে হবে না, কারণ বাড়ির থেকে বাবার বাড়ির থেকে ভাত নিয়ে এসেছি।
এই যে ভাত এতে আর তরকারি, এটা এখন খাবো, কারণ এখন এত কাছাকাছি করে শরীরটাও টায়ার্ড লাগছে, শীতকালের বেলা তো পারাই যায় না। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, এই যে জলটা রয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।